Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খুব ট্রেন্ডে আছে এখন। তো পটল দিয়ে এই নাস্তার রেসিপিটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে আর এটা খেতেও দুর্দান্ত স্বাদের। তো আজকে আমি পটল দিয়ে একটা নাস্তা রেসিপি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন বানিয়ে ফেলি। এখানে আমি আধা কেজি পটল নিয়েছি। পটলগুলো একটু লম্বা লম্বা দেখে নিলে এই রেসিপিটা খুব ভালো হবে। পটলটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর হলো এটার যে বোটাটা, এটা ফেলবো না, এটা সহই কাটতে হবে। তো হলো আমি এক মাঝখান থেকে পটলটা কেটে নিব, একদম সমান করে মাঝখান থেকে কাটতে হবে। তো একইভাবে আমি সবগুলো পটল মাঝখান থেকে কেটে নিব। তো একইভাবে আমি সবগুলো পটল কেটে নিলাম। এখন এই এক একটা পটল নিব আর এটাকে চাকু দিয়ে এই এই পাতলা পাতলা করে এরকম করে কেটে নিব। কাটাটা দেখেই বুঝে নিতে হবে, একটু ফুলঝুরি টাইপের, ফুলের টাইপের কেটে নিতে হবে। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। তারপর আবার অপর সাইড থেকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিব। আর এভাবে কেটে নিলে কিন্তু একটা ফুলের মতো হয়ে যাবে এই পটলটা। তো এভাবে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম ফুলের মতো হয়ে গেছে। তো এরকমভাবে আমি আরও একটা আপনাদের কেটে দেখাচ্ছি। একইভাবে এরকমভাবে এই পটলটা কেটে নিলাম। সবগুলো পটল কেটে নিয়েছি এরকম ফুলের মতো করে। আর এটার ভিতর থেকে যে পটলের বিচি আছে সেগুলোকে বের করে নিব। একইভাবে সবগুলো পটল থেকে এভাবে ভেতরের আঁশগুলো বা বিচিগুলো বের করে নিব। সবগুলো রেডি করে নিয়েছি। আর হলো এই ভিতর থেকে যে বিচিগুলো বা আঁশগুলো বের হয়েছে এগুলোকে ফেলে দিব, এগুলো আর কোনো দরকার লাগবে না। তো পটলগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে লবণটা মেখে নিতে হবে। ভিতরেও হলো পটলের ভিতরেও একটু লবণটা মাখিয়ে দিতে হবে। এভাবে রেস্টে রেখে দিব। এটা হলো রেস্টে থাক। আর আমি হলো একটা ব্যাটার বানিয়ে নেই। আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে হাফ কাপ বেসন দিয়ে দিলাম। হাফ কাপের থেকে একটু কম চাউলের আটা দিয়ে দিলাম বা গুঁড়া। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার বানিয়ে নিব। পানিটা অল্প অল্প করে দিলে ব্যাটারটা একদম পারফেক্ট হবে, পাতলা হওয়ার চান্স থাকে না। তো এভাবে একদম নেড়ে নেড়ে ভালোভাবে ফেটে নিতে হবে। যতটা ভালো করে ফেটবেন ততটাই ক্রিস্পি হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আর এদিকে আমি যে পটলটা ঢেকে রেখেছিলাম সে পটল থেকে পানিটা আমি হাত দিয়ে চেপে চেপে বের করে নিব। তো একইভাবে আমি সবগুলো পটল থেকে পানি চেপে চেপে বের করে নিব। তো পানি দেখুন কতটা বের হয়েছে, পানিটা ফেলে দিব। আর পটলটা আমি হলো পানি চেপে বের করে রেডি করে নিয়েছি। কিছুক্ষণ রেস্টে রাখার পর ব্যাটারটাকে একটু ভালো করে মাখিয়ে নিব। এটার ঘনত্বটা দেখুন এরকম হবে। তো এরকম করে ফেটে নিয়ে তারপর যে পটলগুলো পানি চেপে রেখেছিলাম সে পটলগুলো একটু হলো যে ফুলের শেপটা একটু ছাড়িয়ে নিব, নিয়ে এভাবে এটাতে হলো ব্যাটারে কোট করে নিব। আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম আর তেলটা গরম হয়ে গেছে। তো একটু ব্যাটার দিয়ে চেক করে নিব তেলটা গরম হয়েছে কিনা। তো তেলের মধ্যে ব্যাটারটা দিলে তেল থেকে যদি ব্যাটারটা একদম উপরে উঠে আসে তাহলে বুঝতে হবে তেলটা একদম ভাজার জন্য রেডি। তো আমি হলো পটলগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এগুলো হলো একদম সোজা করে ফুলের মতো শেপে বসিয়ে ভেজে নিলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম। আবার আপনারা কিন্তু এইভাবে একদম ঘন ব্যাটার কোট করে সমান করে বসিয়ে এইভাবে ভেজে নিতে পারেন। তো অনেক রকমভাবে এটা ভাজা যাবে, ফুলের শেপেও ভাজা যাবে, আবার এরকম সমান করে দিয়েও ভাজা যাবে। তো এগুলো দিয়ে ভেজে নিলাম এক পিসটা। তো উল্টিয়ে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। আর এটা একদম মচমচে ক্রিস্পি করে ভাজতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। এটা সসের সাথে খেতে দারুণ লাগে, মেয়োনিজের সাথে খেতে দারুণ লাগে, আবার আপনারা কিন্তু ভাতের সাথে ওইটা খেতে দারুণ লাগে। তো এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো আরও কিছু পটল আমি দিয়ে দিলাম। আর এখানে ভাজার সময় আমি এটাকে হলো একদম ফুলের মতো করে ছড়িয়ে দিয়েছি নিচের অংশে, আর ব্যাটারটা একটু হালকা করে দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিলাম। তো এটা দেখতে এরকম সবুজ সবুজ থাকবে ব্যাটারটা কম দেওয়ার কারণে, আর হলো নিচের দিকে একদম ফুলের মতো ছড়িয়ে থাকবে। তো দিয়ে এটা হলো নেড়ে চেড়ে দুই পিসটাই একদম মুচমুচে করে ভেজে নিলাম, ভেজে রেডি করে নিলাম বন্ধুরা।
দেখুন কতটা সুন্দর হয়েছে। পটল আমি তিন রকমভাবে ভেজেছি। একটা হলো হালকা ব্যাটার দিয়ে ফুলের শেপ দিয়ে, আর একটা হলো একদম বেশি করে ব্যাটার দিয়ে কোট করে ভেজেছি, আর একটা হলো হালকা ব্যাটার দিয়ে, এটা হলো ফুলের শেপ দিয়ে ভেজেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একভাবে ভেজে নিতে পারেন। আর এখানে তিনটার স্বাদ কিন্তু তিন রকম হবে। কিন্তু পটল সবার ঘরেই থাকে, ঝটপটের রেসিপিটা বানিয়ে ফেলুন, বানিয়ে খেয়ে দেখুন। এটা এখন ভাইরাল রেসিপি, ট্রেন্ডে আছে। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।